হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়েছি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আজকে আর ভিডিওটা অন্য ধরনের হবে, Mim Gaurnagar channel please subscribe করে দিবেন, ঠিক আছে? আজকে কি কদম আর কদম আলী আর বল্টু বই রয়েছে, দেখি আজকে ভিডিওটা কোন ধরনের হয়। আজকে ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে? স্টার্ট করলাম, let's go.
বাইরে এই বছরও মন কয় ঈদে নতুন কাপড় পেন্দা হারমু না।
হাই রে হাই রে, ঈদের মানে মেলা দিন আগেকার ভিডিও, ঠিক আছে?
তুই বান কোন বছর পিন্দিছিলু আগের কথা বাদ দে, এই বছর বাবার হাতে বহুত যুদ্ধ কইরা পয়সা নিছি, নিয়ে পাঞ্জাবি বানাবার নিগা কাপড় কিনছি, এই কাপড় হাতে নিয়ে দশ দিন থেকে ঘুরতাছি।
দেখো তোমরা। হুম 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 বুঝো কিন্তু, মানে কি বাপের কাছ থেকে পয়সা নিছে পাঞ্জাবি বানাবার নিগে, মেলা দিন কষ্ট করে মানে বহুত দিন ধরে চাইতেছে দেয় না, বাট দেখি এখন যায় না, এখন কাপড় সাপড় নিয়ে আর না নাই, এখন পাঞ্জাবি বানাবার দিছে। যেহেতু মেলা দিনকার ভিডিওটা মানে এখন ভাবতেছি যে ভিডিওটা মানে আপলোড করি আমি তি মানে রিয়াকশন টিয়াকশন দিয়ে যাই হোক পুরা দেহ, ঠিক আছে? পুরা মেলা দিনকার আপলোড দেওয়া ভিডিও, ঠিক আছে? দেখো তোমরা মানে, বাট এখন বল্টু কি কয় আঙ্গো হেটা দেখে নয়, কদমালি তো করলো যে বহুত দিন ধরে মানে কষ্ট করে মানে টেহা সেহা চাইতে চাইতে তো দিছে পাঞ্জাবি বানাবার, যেহেতু এবার ইতরা খাবো দিহি, বাট খাইয়া হারে না নাই হেটা দিহি, বাট আঙ্গো বল্টু কি কয় হেটা দেখে নয় আমরা, ঠিক আছে? Let's go start.
এই দর্জি গুনা এত পাওয়ার পাইলো কনে রে?
High রে হাই, মোবাইলটা যখন কি করে
হায় রে কি বিজি দিবই না সেলাই কইরা।
হুম দিবই না বলে সেলাই করে, বুঝছো?
এ নেত্তর, তুই জানিস না ঈদের জন্য দুইজন মানুষের থাকি এক মাস আগত থাকি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, এক হল নাপিত আর এক হল দর্জি।
হুম হুম একদম ঠিক কথা কইছে আমাদের কি বল্টু, মানে একদম ঠিক কথা কইছে। মানে কি এর জন্য কই, মানে এক মাস মানে আগে গনে মানে অ্যাপার্টমেন্ট নিয়ে থেকে নাকি, যেহেতু যে চুল কাটার জন্য মানে ঈদের টাইমে বহুত ভিড় হয়, বাট এখন মানে দর্জির কাছে এখন ই করে নাকি সেটা দেখা গেছে যে দর্জির কাছেও মানে অ্যাপার্টমেন্ট নিয়ে না নাগে যে এক মাস আগে গনে দিহি, এখন দিহি আঙ্গ কদম আলি আয়া হালো না নাই সেটা দিকে নই আমরা, ঠিক আছে? এখন দিহি আঙ্গ বল্টু আর কদম আলি এখন কি বুদ্ধি করে এখন সেটা দিকে নই আমরা, ঠিক আছে? বাট দেখলে সেন ভালো লাগবো, তোমরা ভিডিওটা ফুল দেখো, পুরা দেখলে ভালো লাগবো, দেখো তোমরা, ঠিক আছে? স্টার্ট।
আরে আমি তো ঈদের বিশ দিন থেকে ঘুরতাছি, এগর যে এত দাম বাড়বো আমি তো জানি না।
ও হো আঙ্গ কদম আলি বিশ দিন ধরেই করতেছে। হুম
মন্ত্রী এমএলএ থাইকা দেহি এগর বেশি ডিমান্ড, মন কয় সব কিছু বাদ দিয়া খলবা গিরিয়ে করি, খলবে ডেভেলপ হয়ে টেইলর হইছে,
ও হ্যাঁ ফুল প্যাকেরি আবার কোনটারে কয়, বাট এটা তো বুঝলাম না, তোমরা তো দিহি তোমরা জানো যদি তাহলে কমেন্টে লিখো, ঠিক আছে? এখন দি ফুল প্যাকেরি কি এর কয় সেটা হনুমান, বাট আঙ্গ কদম আলি আরো কি কয় সেটা দি, বাট বল্টু আঙ্গ ডেঞ্জারাস না, বল্টু দি হ্যান কি কয় সেটা দিকে না, আঙ্গ বল্টুটা দিকে নয়। স্টার্ট। হুম
ওই জন্য এমার এত গ্রাভিটি।
হুম
বাইরে আশাটা মন কয় আশায় থাইকা গেল, তুই না এক জোড়ায় বানাইবার পালু না, এইবার না আরো দুই জোড়া কাপড়ের দরকার।
আশা আশাই থাকবো আঙ্গ কদম আলি। হুম হ্যাঁ
দুই জোড়া কাপড় আবার কিসের নিগা লাগে?
কি এর জন্য হ্যান?
কে জানিস না, এক জোড়া তো ঈদত লাগবে, আর এক জোড়া যে গোসাই ডুবি হাই স্কুলের ফাংশনত লাগবে।
ও
হাই স্কুলে আবার কিসের ফাংশন রে?
কে?
আঙ্গো মানে বল্টু মানে কোন ধরনের হয়েছে, মানে আঙ্গো বল্টু হন মানে স্কুলে ফাংশনও দেখবার যাবো হন, বাট দুইজন দুই জোড়া হেজন মানে কইতেছে যে এক জোড়ায় তো হবই না, এখন দুই জোড়া নাকতেছে, বাট ফাংশনও তো দেখবার জানাবো, ঈদের কাপড়ও মানে পিন্দা জানাবো, বাট দেই কেন এখন দিয়ে আঙ্গো কি কয় হেটা দেখে নয় আরো, মানে দেখলে তো আরো মজা লাগবো, দেই কেন দেই কেন এখন কি কয় হেটা দেখে নয়। হুম।
আগামী পাঁচ আর ছয় এপ্রিল তারিখে যে প্রাক্তন শিক্ষার্থী সমারোহ হবে, ওইটা তোর বাতাস যায়।
ও হুম। ও এইটা বলে বাতাস যায়, এটা কথা শোনো।
ভাই, আমি তো ওইটা শুনছি, আমি গ্রুপে না থাকার জন্য খবর গুনা পাই না।
হুম।
যাই হোক, আগামী পাঁচ ছয় এপ্রিল তারিখে গোসাইডুবি হাই স্কুলের সব প্রাক্তন ছাত্র ছাত্রী অনুষ্ঠানটা আসার জন্য আমন্ত্রণ করা হল।
হুম।
যাই
মানে এটা তো মানে মেলা দিন আগেকার ভিডিওটা বুঝছো, যে আপলোড করলাম তো আপলোড দেওয়া আছে, বাট কিন্তু এখন ইনা বিষয় গেছে গা, এখন দিহি একটুকু পার হয় না, হেটা দেখে নয়, এখন আমরা হেটা দেখুম, মানে একটুকু এখন আঙ্গো বোল্ট হওয়ার কত মালি যাই হোক স্কুলের বিষয় এটুকু কয়ে নয়, বাট পরে আমরা দেখতেছি, ঠিক আছে। এখন দিহি দেখে নয় রো স্টার্ট।
হোক, বাইরে ভালো হইলো, সব বন্ধু বান্ধবীর হাতে সাক্ষাৎ হব, কি যে ফুর্তি হব।
হুম। হ্যাঁ ভালো হয়েছে আঙ্গো। হুম। সেদিনকে দেখা হবো, হাসা কথা। হুম।
না ভাই, জিবা কইরা হোক কাপড় বানাই লাগবো।
হুম। হ্যাঁ।
হাউস
এ দেখো আঙ্গ মানে যে বড় মানে কি মানে এক নম্বর যেটা লিটার, লিটারে আঙ্গ দিয়ে আজকে বাইতে পড়ছে, বাট দেখেন আঙ্গ লিটারে এখন কি করে সেটা দেখে নয়, মানে আঙ্গ লিটার যেহেতু একলাই বইছে আজকে নিশ্চয় বাইতে বইবে বুদ্ধি একটা করছে, মানে হেটা দেখে নয়, দি বুদ্ধি বুদ্ধিটা এখন কোন পাতে লেগেলো হেটা দেখে নয়, ঠিক আছে, দেখে নয় স্টার্ট। হুম।
আজকে রোজা থাকলুম, আব্বা আম্মাও গেল আজকে নানার বাড়িত।
ও হো রোজা থাকছে। হ্যাঁ হ্যাঁ।
ভালো মন্দ খাওয়ার লবে রোজা থাকলুম, এলাবান খালি পানি দিয়ে রোজা খুলে লাগে।
হ্যাঁ।
দেখ তো এলা মুই কেমনে ইফতার খুলিম। মন
বাট বুঝছো কিন্তু ওরে থিয়ে গেছে বাইতে যে যাতে ভালো মন্দ মানে ও ভাবতেছে যে যেহেতু রোজা রইলাম আজকে ভালো মন্দ যেহেতু খাই আমু, কিন্তু বাট দেহ আজকে এমন দশা ওরে থিয়া ওর মায় বাপে ওর নানি করতে গেছে গা, ঠিক আছে। এখন দেখি এখন ভালো মন্দ খাই আরে না পানি দিয়ে ইফতার ছাড়ো নাকি হেটা দেখে নয়, ঠিক আছে, দেখে নয় স্টার্ট। হুম।
সামার বাপ হাতত যদি কয়েকটা টেহা দিয়ে গেল হয়, তাও কিবা কিবি কিনি আনি খাইবের পালুং হয়।
হুম। বিশ্ব সামার। হুম। হ্যাঁ।
এলা তো কেনার মতো সামর্থ্য নাই।
কি হুম।
মগ তো বাজারত গেলে কাইও বাকিও দেয় না, বাড়ির তো খালি মুড়ি খেজুর আর পানি।
হুম।
এলে বলে ইফতারত গোলা দিয়ে সন্ধ্যায়।
হুম। বুঝছে কিন্তু মানে হ্যাঁ ওর উপায় নাই, হ্যাঁ ওর কাছে পয়সা পাতিও নাই যে ও কিবা কিছু কইরা মানে আইনে খাবো, বাট সেই বুদ্ধিও নাই। এখন দিহি এখন কি প্ল্যান করে সেটা দেখি আমরা, ঠিক আছে, প্ল্যানটা দেখলে বুঝুম, দেখে নয় স্টার্ট। হুম।
হ্যাঁ, এই নেতর তিনটাকে ফাঁসা লাগবে।
হ্যাঁ বল্টু কত মালি।
লাগাং ফোনটা র, আগত চান্দিয়ার বেটাকে ফোন করং।
হুম। এক
হ্যালো চান্দিয়ার বেটা, ভাই তুই কুতি রে?
হুম।
এ যতই চাপসি দে কেউ কিন্তু ধারে দিবার পাইবেন নহয়। এই তুই ভাবছিস ফোন করলে কি তোর
বুঝছো কিন্তু এখন মানে কি বল্টুর কি চান্দের বেটারে ফোন করছে যে এখন তুই কোন আছ, মানে ও ওটাই তো ডাইরেক্ট ভাবতেছে আমি পয়সা টয়সা দিহাম না সেটা বলে ভাবতেছে, বাট ও ফোন মারলে মানে পয়সা চাই সেটা বলে ভাবতেছে। দিহি এখন বল্টুর কি চান্দের বেটার ফাঁসা হারনি সেটা দেখে নয় রো দেখে নয় তিনজন আছে বল্টু কদম আলি কি চান্দের বেটায় তিনজনটা দিয়ে ফাঁসা হারেনি সেটা দেখে নয়, ঠিক আছে। এখন তোমরা দেখো দিহি কি করে সেটা দেখে নয় স্টার্ট। হুম।
টেহা পয়সা চাং নাকি?
হ্যাঁ,
তা কিসের জন্য ফোন করছিস তাড়াতাড়ি কো।
এ আজকে বাড়িত কাইও নাই রে, মেলা ইফতারি জোগাড় করছং, ভাবছং তোক জিয়ে পথ দেন।
কিসের জন্য ফোন করছিস তাড়াতাড়ি ক। হুম। ও
ও এই কথা হইবে, যাই মেলা।
মানে বুঝো কিন্তু এহেন মানে বাইতে কিছুই নাই কে, মানে এহেন অগদে ফাঁসাবো তিনজন হেডা বুদ্ধি প্ল্যান করছে। এহেন দিহি অগ প্ল্যানটা সাকসেস হয় না নাই হেডা দিকে নয়, ঠিক আছে? যেহেতু বাইতে বইনে এক লাইনে প্ল্যান করছে, এহেন দি প্ল্যানটা সাকসেস হয় না নাই হেডা দিকে নয়, ঠিক আছে? এহেন দি একটা তো মধ্যে কোনে ফোনের মধ্যেই রয়েছে, দিহি এটারে সাকসেস করা হানি হেডা দিকে নয়। স্টার্ট। হুম।
এ ছোট একটা প্রবলেম হইছে রে।
মুই জানং প্রবলেম থাকবে, তা কত?
আহ প্রবলেম হয়ে গেছে গা। হ্যাঁ। হুম।
তোক ডাহে এলা উমাক দুইজনাক না ডাহাং খারাপ দেখা যায়।
হ্যাঁ বা।
মুই তো ফির বুট বুন্দি বড়া অল্প করি আনছং দুইজনার জন্যে, চারজন মানুষের অল্প কম পড়বে রে।
হুম। হুম।
তুই আসতে খালি অল্প করি বুট বুন্দি বড়া আর জিলেপি নিয়ে আসিস।
ও
মুই জানং তুই খরচ করাবু, যাই হোক ইফতারের ব্যাপার না, নিয়ে যাই
বুঝছো কিন্তু মানে হ্যান উপায় নাই, যেহেতু যাবা করে জোর করে কইতেছে, মানে ও মানে বুঝছে জানতে বেটা যে নিশ্চয় কিছু আমার দিয়ে করাবো, মানে খরচ টরচ করাবো আমি জানতাছি। বাট এহেন দিহি কি করে এহেন এহেন হেটা দিকে নয়, দিহি এহেন আরো দুইটা আছে, আরো দুইটার ফাঁসা হারেনি হেটা দিকে নয়, ঠিক আছে? দেহ তোমরা পুরা ফুল দেহ, মজা লাগবে দেহ, দিহি ফাঁসা হারেনি।
মেলা।
হুম।
আচ্ছা হল তাহলে, টাইম মতে আসিস।
হ্যাঁ, টাইম মতো আইস।
যাও কিছু বস্তু তাও জোগাড় হল, এলা আরেক বান্দরক ফোন করি কিছু বস্তু যোগাং।
হুম। হুম। হুম।
হ্যারে কদম কুতি আছিস?
কনে আসি আসি কি কইবি ওইটা কো।
<laughs> কনে আছে আছি কয় কি?
এ আজকে আমার বাড়িতে আমার চারজনের জন্য ইফতারের আয়োজন করছং রে,
হুম। আজকে মানে ভালো।
এইটা তো খুব ভালো কথা, হইব নি যামুনি,
হ্যাঁ। হুম। দিয়ে তো আবো।
কিন্তু একটা সমস্যা হয়েছে রে।
হ্যাঁ। কি
তুই জেনে থাকবি সমস্যা হইব না, এইটা একটা কথা হইলো।
ও থাকলে সমস্যা হবে না। হ্যাঁ।
তা কসে ফস কইরা।
হুম।
চারজনে ইফতার করমু বলি মুই একটা বড় তরমুজ আনছিলুম রে, আনি
বাহ, দেহ বাইতে আমি কই এখন কই বাইতে নাই কিছু, যেহেতু তরমুজের কথা কইতেছে, মানে কি একটারে ফাঁসাইলো অবাক করে, বাট মিছা কথা কই না, হ্যাঁ দি ইটা কদমালি ফাঁসেনি হেটা দেখো নাই, মানে কইতেছে যে বাইতে কই আমি মানে মেলা কিছু আনছি তরমুজ টরমুজ যেহেতু যা লাগে আনছি, এখন তুই দিহেন এটার কি আনবার কয় হেটা দেখে নই, বাট এখন দেখে নই ওহন ওরে কি আনবার কয় হেটা দেখে নই। স্টার্ট। হুম।
কাটি দেহ সাদা ফটফটা।
হ্যাঁ। ও ড্যান্সার করছে।
তা তুই আসতে তোমার টালত থাকি একটা তরমুজ আনিস তো,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাড়ির তরমুজ।
আচ্ছা হইব নি, আমার বাড়ির তরমুজ
আর দেখিস না আমার বাড়ির
হ্যাঁ। বুঝো কিন্তু এখন কদম আলি কইতেছে বাড়ির তরমুজ, এখন কি করুম আনিরো অবনি বাড়ির তরমুজ, এখন দিহি কদম আলি আরো কি কিছু আনে নিহি না, আরো মানে কিছু ফাঁসাই ওরে হেড়ে দিকে নয়, বাট দেহ তোমরা ভাল লাগবো, দেহ মজা লাগবো, বাট দেখলে ভাল লাগবো। এখন যেহেতু মজা করে ই করছে, প্ল্যানটা করছে, প্ল্যানটা সাকসেস হবো মানে মনে একটা বিশ্বাস হয় হবো বলে, বাট দেখে নয় এখন ধ্যান বোল্ডার ফাঁসা হারনি হেটা দিকে নয়, কদম আলি তো কইতেছে হবো নি ঠিক আছে, এখন দি বোল্ডার ফাঁসা হারনি হেটা দিকে নয়। স্টার্ট।
কাছে লেবু আর সেমাসও শেষ হয়েছে,
হুম।
হইছে বুঝছি, জামুনি নিয়া।
ও লেবু নিয়ে পার কয়। হ্যাঁ। হুম।
তাড়াতাড়ি আসিস, টাইম কিন্তু বেশি নাই।
হ্যাঁ, এটাও ফাঁসাইছে।
এটাও ফাঁসিল। আর একটা বান্দর আছে।
ও
হ্যাঁ রে বল্টু, কুতিরে ভাই তুই।
ও বল্টু ধরছে, বুঝছো কিন্তু এখন বল্টু ধরছে, এখন দি বল্টু হ্যান ফাঁসে না নাই বল্টু দেখে নাই বল্টু আই দুইটাই দুইটাই ফাঁসিয়ে গেছে, কারণ বল্টু ফাঁসবো না, এটা একটা কথা হলো বল্টু ফাঁসবো, ঠিক আছে। এখন দি বল্টুরও ফাঁসা হারনি হেঁটে দেখে নাই, বাট বল্টু তো আমার একটা আইডিয়া ফাঁসছে, এটা গ্যারান্টি কথা, মানে বল্টু ফাঁসবো না, বল্টুরে বল্টু আবার ওরা দুইটাই যা কয় হেঁটেই হিন্না কথাই শুনে, বাট এখন আবার বেটা সোয়াপন করছে, নিশ্চয় বল্টু ফাঁসবই দিকে নয়। এখন বল্টু মানে হান্ড্রেড পার্সেন্ট গেছে ও ফাঁসছে দিকে নয়। হুম হ্যাঁ ওই যে হ্যাঁ দেখছো ধরে আলছে।
ডাক্তার তো জুতে দেখতে লাগছ না, তা কিসের জন্য কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইরে আজকে আরো আমার বাড়িতে না ইফতারি জোগাড় করছ, চান্দির বেটার কদম আলিও আসবে, তোকে কিন্তু আশা লাগবে রে ভাই।
আসবে, ওই দেখো ওরা আবার গেছে।
হবে যাই মেলা সময় মতে।
হুম হুম হ্যাঁ
এ হে দেখছিস
হুম কি যে আবার আনবো।
কি হল ফির?
সব বস্তু আনছং, খালি ঠান্ডাটা আনবে মনে নাই।
হুম ওহো
তোর ফোন দেখিয়ে মুই দিশে পাইছং তুই খরচ করাবো। হবে দে নিয়ে যাই মেলা।
বুঝছো কিন্তু ওরা তো ঠান্ডা ফাঁসাইলো, বাট এহেন দেহ এহেন ব্যাকটেরিয়া তো হয়ে গেছে গা, এহেন দি হেন আঙ্গ ওর রিয়াকশনটা দিহি, মানে ওর রিয়াকশনটা দেখলে ভালো লাগবো, বাট দেহ তোমরা ওর রিয়াকশনটা দেখো হেন কি কয়, মানে হেন তো অন্য ধরনের কো যে তিনটার ধরে ফাঁসাইছি, এহেন দিহি কি কয় সেটা দেখে নাই স্টার্ট। হুম হুম
যাও শান্তি পালুম, জোগাড় হইল ইফতারের।
ওই দেহ ইফতারের পর দিহেন কি হয়। হ্যাঁ
হ্যাঁ সুসে, তুই না মাছের তেল দিয়ে মাছকে ভাজলু।
ওই দেহ
হারামজাদা আবার আঙ্গরে ঠকাইলো।
এই দেহ আবার কইছি না যে এখন ব্যাকটেরিয়া ঠকাইলো, ব্যাট দেহ এখন তিনটা ধইরে মানে রেডি হয়েছে মারবার নিকে, দিহি এখন মায়ের স্যার খাইনি বেটা চ সেটা দেখে নেই, বাট দেখলে ভালো লাগবে দেহ তোমরা দি মায়ের খাইনি সেটা দেখে নেই রও। এখন তো নিশ্চয় জানি কত মালির সেই রাগ উঠে রয়েছে, মানে এখন কইতেছে কি মাছের তেল দিয়ে মাছ ভাজলি, বাট দেহ তোমরা কোন ধরনের হয়, মাছের তেল দিয়ে যদি মাছ ভাজে তাহলে এখন কি ভাবো মায়ের তেল অন্য হবো না নাই, সেটা দেহ তোমরা রও স্টার্ট। হুম
এরুম নেতর আমার বস্তু আমাকে খোয়াই।
নে তোর দেখছো ওর অবস্থা কই হ্যাঁ হ্যাঁ
এ সুসে, তোর ইফতার পার্টি তোর বস্তু কই?
ই মুড়ি খেজুর পানি এলাকায় দিছে, আর মেইন
ওই দেহ দেহ মুড়ি পানি খেজুরে না কেরা দিছে, দেহ মুড়ি পানি অগবাড়ির বস্তু অগটুকুই ওরে দিয়ে বুঝাইলো, বাট ওরা যে কিনে নিয়ে এলো এখন অগ দিয়ে অগই বুঝাইলো, বাট মধ্যে কোনে ও ইফতার চাললো ওরাও করলো দিহে এখন মায়ের ছাড় দেয়নি, সেটা দেখে নি আমরা, ঠিক আছে রং স্টার্ট।
কথাটা হল আয়োজনটা কাই করছে?
এই সারামজাদারে ধরছে।
আয়োজন কাই করছে দেখছো। হুম
এ রোজার দিনও কিন্তু হাতাহাতি করা যায় না। আর সব কি মুই এহেলাই পাইছং, তোমরাও পাইছেন।
ওই দেহ
থাক,
এখন আমি কিছু কবার চাই না, মানে দেহ আঙ্গ কদম আলী মানে সেইরম রাগ উঠে রয়েছে, মানে এখন মায়ের দিব বলে ভাবতেছে, দিহি এখন রোজার দিন দিকে কিছু কইতেছে না, আঙ্গ কদম আলী পুরাই মার আর প্ল্যান করে রয়েছে, দিহেন মায়ের দিব বলে দিহেন দেয়নি, হেঁটে দেখে নই যেহেতু কইতেছে যে রোজার দিনে কিন্তু হাতাহাতি হয় না, দেখে নই রও। হ্যাঁ স্টার্ট।
টিকা মাইরা হাত নষ্ট না করি।
হুম ও কথা হলো কদম আলী কি কয় দেখো সি কামাইরা বলে হাত নষ্ট করুন যায় না, দেখছো কদম আলী আঙ্গ অন্য ধরনের, ঠিক আছে। এখন ভিডিওটা এখানে শেষ, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, Mem Gaurnagar channel please subscribe করে দিও, ঠিক আছে। টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।